আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। রামনবমী উৎসব সুষ্ঠুভাবে উদযাপনের জন্য ব্যাপক প্রস্তুতি রেখেছে প্রশাসন। সরকারের সদিচ্ছার অভাবেই শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা চাকরি হারিয়েছেন, এই অভিযোগে শিক্ষক শিক্ষিকাদের একাংশ আগামী 21 এপ্রিল নবান্ন অভিযানের ডাক দিয়েছে। এসএসসির প্যানেল বাতিল হলেও মাধ্যমিক পরীক্ষার ফলাফল নির্দিষ্ট সময়ে প্রকাশিত হবে বলে মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে জানা গেছে। রাজ্যে দুগ্ধ ও দুগ্ধজাত পণ্যের উৎপাদন বাড়াতে বাংলা ডেয়ারি ব্র্যান্ডের আওতায় দুটি অত্যাধুনিক দুগ্ধ প্রক্রিয়াকরণ কেন্দ্র গড়ে তুলছে রাজ্য সরকার। আবহাওয়া দপ্তর আগামী সপ্তাহে কালবৈশাখীর পূর্বাভাস দিয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। রামনবমী উৎসব পালনকে কেন্দ্র করে রাজ্য জুড়ে প্রস্তুতি চলেছে। উৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ব্যাপক প্রস্তুতি রেখেছে প্রশাসন। কলকাতায় ৩,৫০০ থেকে ৪,০০০ পুলিশ কর্মীকে নিরাপত্তা দেখভালের দায়িত্বে রাখা হচ্ছে। সারা রাজ্যে বিশেষ দায়িত্বে থাকছেন ২৯ জন আইপিএস আধিকারিক। শহরের বুকে বড় মিছিলগুলিতে ডেপুটি কমিশনার, পুলিশের যুগ্ম অধিকর্তা পদমর্যাদার আধিকারিকেরা উপস্থিত থাকবেন। একটি প্রতিবেদন।
রামনবমী নিয়ে এবার অনেক আগে থেকেই সতর্কতা অবলম্বন করছে রাজ্য সরকার। 9 এপ্রিল পর্যন্ত পুলিশের সব স্তরের কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। স্পর্শকাতর এলাকাগুলিকে চিহ্নিত করে কোথায় কোন পুলিশ অফিসার দায়িত্বে থাকবেন তার তালিকাও প্রকাশ করা হয়েছে। আগামীকাল প্রশাসনের শীর্ষস্তর থেকে গোটা রাজ্যের পরিস্থিতির ওপর নজর রাখা হবে। নবান্নের ডিজি কন্ট্রোল রুম থেকে এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীমের নেতৃত্বে পুলিশের পদস্থ কর্তারা উপস্থিত থাকবেন। এবার মোট অনুমোদিত মিছিল হবে রাজ্য জুড়ে প্রায় ২,৫০০টি। এছাড়া আরও প্রায় কয়েক হাজার এলাকা ভিত্তিক ছোট মিছিল হতে পারে বলে মনে করা হচ্ছে। প্রতিটি মিছিলের সঙ্গেই যাতে পুলিশ থাকে তা নিশ্চিত করতে বলা হয়েছে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
ড্রোন, সিসিটিভি এবং ভিডিওগ্রাফির মাধ্যমে নজরদারির ব্যবস্থা রাখছে। এদিকে কলকাতায় পুলিশ কমিশনার মনোজ ভার্মা আজ রামনবমীর প্রস্তুতি খতিয়ে দেখেন। হাইকোর্টের নির্দেশ মতো মিছিল যাতে হয় পুলিশ সেদিকে নজর রেখেছে বলে তিনি জানিয়েছেন।
মাননীয় হাইকোর্ট কলকাতা ওনারা অনেক ডাইরেকশন দিয়েছেন, যারা অর্গানাইজার্স আছে ওদেরকে বলেছি, তো hopefully they will cooperate with police. সবাই যাতে শান্তিপূর্ণভাবে ফেস্টিভ্যাল সেলিব্রেট করতে পারে সেরকম একটা অ্যাটমসফিয়ার তৈরি হবে। हथियार लेकर जो है किस तरह का क्या किया जा सकता है या नहीं किया जा सकता है, মাননীয় হাইকোর্ট পরিষ্কার বলেছেন। এর উপর আমি কিছু বলতে চাইবো না। যদি কেউ তা না মানে তাহলে আইন হিসাবে ব্যবস্থা নেওয়া হবে, এটা একদম পরিষ্কার।
রাজ্যপাল সিভি আনন্দ বোস, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শান্তি শৃঙ্খলা বজায় রেখে উৎসব পালন করতে রাজ্যবাসীর কাছে আবেদন জানিয়েছেন। বিজেপি আগামীকাল শান্তিপূর্ণভাবে রামনবমী পালনের বার্তা দিয়েছে। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আজ এক ভিডিও বার্তায় বলেন, লক্ষাধিক বাঙালি আগামীকাল পথে নেমে রামনবমী পালন করবেন।
লক্ষ লক্ষ হিন্দু পশ্চিমবঙ্গের রাস্তায় নামবে, আমিও থাকবো, আপনারাও থাকুন, শান্তিপূর্ণভাবে রামনবমী পালন করুন। প্রশাসনকে বলবো উপযুক্ত ব্যবস্থা নিন, কিন্তু কড়াকড়ি করে রামনবমী বন্ধ করার চেষ্টা বা রামনবমীতে বাধা দেওয়ার চেষ্টা কোনোভাবেই করবেন না। রামনবমী ভারতবর্ষে পশ্চিমবঙ্গের মাটিতে পালিত হবে, হাজার হাজার বছর ধরে হয়ে আসছে, আগামী দিনেও হবে। আপনারা যতই চেষ্টা করুন আটকাতে পারবেন না।
এদিকে রামনবমীর আগে আজ রাজ্যের একাধিক জেলায় বিভিন্ন সংগঠনের তরফে মিছিল করা হয়। হাওড়া সাঁকরাইলে এদিন অস্ত্র হাতে মিছিল হয়েছে। প্রশাসনের তরফ থেকে আঁটোসাঁটো নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছিল। শহরের পরিস্থিতি খতিয়ে দেখেন হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী। পশ্চিম মেদিনীপুরের বেলদায় মিছিলে অংশ নেন প্রাক্তন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। বাইক র্যালির আয়োজন করা হয় মেদিনীপুর শহরেও। আজ অন্নপূর্ণা পুজো। অন্নদাত্রী হিসেবে দেবী অন্নপূর্ণার পূজা করা হলেও শক্তির এক বিশেষ রূপেও দেবী পূজিতা হন। চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, দেবী অন্নপূর্ণা দেবী পার্বতীর আরেক রূপ। এদিকে রাজ্যের বিভিন্ন এলাকায় সাড়ম্বরে অনুষ্ঠিত হচ্ছে বাসন্তী পুজো। আজ অষ্টমী ছাড়াও নবমী ও সন্ধি পুজোয় কলা, চালকুমড়ো এবং আখ বলি দেওয়ার চল রয়েছে। সরকারের সদিচ্ছার অভাবে শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা চাকরি হারিয়েছেন এই অভিযোগ তুলে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশ নবান্ন অভিযানের ডাক দিয়েছে। বেশ কয়েকটি সংগঠনকে নিয়ে গঠিত পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারা ঐক্যমঞ্চের তরফে আজ কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠকে আগামী 21 এপ্রিল এই অভিযানে ডাক দেওয়া হয়। আগামী 15 এপ্রিলের মধ্যে রাজ্য সরকার যদি প্রতিটি সংগঠনের সঙ্গে বসে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা না করে, তবে তাদের এই কর্মসূচি জারি থাকবে বলে ঐক্যমঞ্চের তরফে জানানো হয়েছে। প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিলের পিছনে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে কিনা সেই প্রশ্ন তুলেছেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ।
এখনো পর্যন্ত আমাদের কাছে যা তথ্য, 26,000-এর চাকরি খাওয়া হলো। র্যাঙ্ক জাম্পিং বলা হচ্ছে 1212 জন। ওএমআর শিট নিয়ে যেটা দিয়েছে সেটা 4091, এটা যোগ করলে হয় 5303, মোট 5303। এবার প্রশ্ন হচ্ছে তাহলে বাকি 20,450-এর চাকরি গেল কেন?
যোগ্য অযোগ্যদের আলাদা করার দাবি জানিয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
পাশে থেকেছেন, কোথায় থেকেছেন? 26,000 লোক রাস্তায় বসে গেল, কার দোষ? শিক্ষামন্ত্রীর দোষ নয়। শিক্ষামন্ত্রী জানতেন না কিছু? তার পার্টির নেত্রী, যার নাকের ডগায় সবকিছু হয়েছে, পার্টির লোকেরা করে খেয়েছে, সবার পরিবার যুক্ত আছে, তো সেই জন্য জানেন না এরকম নাই। এই মিষ্টি মিষ্টি কথা বলে এড়িয়ে যাচ্ছেন, পুরো দায়িত্ব ওনার আছে। এর মধ্যে এখনো যোগ্য অযোগ্য আলাদা করুন, যারা যোগ্য তারা বিনা কারণে কেন শাস্তি পাবে?
রাজ্যে সীমাহীন চাকরি চুরি হয়েছে এই অভিযোগ তুলে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবিভিপি আজ উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে বিক্ষোভ কর্মসূচি পালন করে। এর জেরে রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়ক বেশ কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায়। এসএসসি প্যানেল বাতিলের ফলে শিক্ষকের সংখ্যা নিয়ে উদ্বেগ তৈরি হলেও মাধ্যমিক পরীক্ষার ফলাফল নির্দিষ্ট সময়ে প্রকাশিত হবে বলে মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে জানা গেছে। ইতোমধ্যেই মাধ্যমিকের খাতা দেখা ও স্ক্রুটিনির কাজও প্রায় শেষের পথে বলে পর্ষদ সূত্রে খবর। প্রসঙ্গত, মে মাসের প্রথম সপ্তাহে মাধ্যমিকের ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে।
তৃণমূল কংগ্রেস আগামী 15 এপ্রিল রাজ্য জুড়ে বাংলা নববর্ষের পাশাপাশি মর্যাদার সঙ্গে পশ্চিমবঙ্গ দিবস পালন করবে। দলের সভাপতি সুব্রত বক্সী ইতোমধ্যে বিষয়টি নিয়ে সব সাংগঠনিক জেলার সভাপতি, বিধায়ক, সাংসদ, চেয়ারম্যান, দলের শাখা সংগঠনের প্রধানদের চিঠি পাঠিয়েছেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। রাজ্যে দুধ ও দুগ্ধজাত পণ্যের উৎপাদন বাড়াতে বাংলা ডেয়ারি ব্র্যান্ডের আওতায় দুটি অত্যাধুনিক দুগ্ধ প্রক্রিয়াকরণ কেন্দ্র গড়ে তুলছে রাজ্য সরকার। নদিয়ার হরিণঘাটা ও শিলিগুড়ির মাটিগাড়ায় 110 কোটি টাকা ব্যয়ে এই কেন্দ্রগুলি গড়ে উঠবে। হরিণঘাটার কারখানায় দৈনিক 1.5 লক্ষ লিটার দুধ প্রক্রিয়াকরণের ব্যবস্থা থাকছে। হরিণঘাটা কেন্দ্রটিতে প্রথম পর্যায়ে চলতি বছরের জুন জুলাই মাসে 1 লক্ষ লিটারের প্রক্রিয়াকরণ শুরু হবে। আগামী বছরের প্রথমার্ধে বাকি 50,000 লিটার দুধ প্রক্রিয়াকরণ করা হবে। অন্যদিকে মাটিগাড়ার কারখানায় দৈনিক 50,000 লিটার দুধ প্রক্রিয়াকরণ করা যাবে। হাওড়ার সাঁকরাইলের আলমপুর মোড়ের কাছে আজ বিকেল 3টে নাগাদ একটি থার্মোকলের কারখানায় আগুন লাগে। প্রায় 10,000 বর্গফুট এলাকায় আগুন ছড়িয়ে পড়ে। দমকলের 6টি ইঞ্জিনের চেষ্টায় 3 ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় আকাশ হাজরা নামে বছর 18-র এক কিশোরের মৃত্যু হয়েছে বলে খবর। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম আজ ভার্চুয়ালি পাঁচতলা পুরুলিয়া জেলা আদালতের নতুন ভবনের উদ্বোধন করেছেন। উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত মজুমদার ও পুরুলিয়া জেলা বিচারক সুজাতা খড়গ সহ বিশিষ্টরা। 150 বছরের প্রাচীন ভবন ছেড়ে এবার থেকে অত্যাধুনিক নতুন ভবনে চলবে বিচার প্রক্রিয়া। কলকাতার ট্যাংরার দোকানের সামনে গাড়ি রাখা নিয়ে বচসার জেরে এক প্রৌঢ়ের মৃত্যু হয়েছে। জানা গেছে, ট্যাংরার মথুরবাবু লেনের বাসিন্দা অরুণ গুপ্ত একটি দোকান চালান। সেই দোকানের সামনেই গাড়ি রাখা নিয়ে গৌরব ও আরিয়ান শাহ নামে দুই যুবকের সঙ্গে তার বচসা হয়। অরুণ গুপ্তকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। গুরুতর অসুস্থ অবস্থায় তাকে এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দুই অভিযুক্তকে আটক করেছে। কলকাতার রবীন্দ্র সদনের বাংলা একাডেমি প্রাঙ্গণে আজ শুরু হয়েছে সাহিত্য উৎসব ও লিটিল ম্যাগাজিন মেলা। রাজ্যের 344টি ব্লকে এই মেলার আয়োজন করা হচ্ছে। একতারা মুক্ত মঞ্চে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তথ্য সংস্কৃতি প্রতিমন্ত্রী ইন্দ্রনীল সেন, সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় প্রমুখ। উদ্বোধনী অনুষ্ঠানে লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায় বলেন, লিটিল ম্যাগাজিন বাংলা সাহিত্যকে আরও এগিয়ে নিয়ে যাবে।
হয়তো সংগতি নেই, পকেটে পয়সা নেই, আবেগ আছে, ভালোবাসা আছে, উন্মাদনা আছে। লেখা জোগাড় হয়, বিজ্ঞাপন জোগাড় হয় না। বিজ্ঞাপন জোগাড় হলো তো তার পয়সা আদায় হয় না। তবুও একটা একটা লিটল ম্যাগাজিন যখন একদিন প্রকাশ পায়, তখন সম্পাদকের এবং প্রকাশকের কি উল্লাস, কি আনন্দ, চোখ মুখ উদ্ভাসিত।
রাজ্যে বৃষ্টির পূর্বাভাস থাকলেও তা না হওয়ায় ঘাটতি অব্যাহত। কোন কোন জেলায় বৃষ্টি ঘাটতির হার 100% পৌঁছেছে। এরই মধ্যে আবহাওয়া দপ্তর আগামী সপ্তাহে কালবৈশাখীর পূর্বাভাস দিয়েছে। সোমবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হতে পারে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গেও। ব্যারাকপুর স্টেডিয়ামে আজ ইন্ডিয়ান উমেন লিগ ফুটবলে ইস্টবেঙ্গল ও শ্রীভূমি এফসির খেলাটি 1-1 গোলে শেষ হয়েছে। ইস্টবেঙ্গলের রঞ্জু তামাং এবং শ্রীভূমির সন্দ্রা গোল করেছেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রামনবমী উৎসব সুষ্ঠুভাবে উদযাপনের জন্য ব্যাপক প্রস্তুতি রেখেছে প্রশাসন। সরকারি সদিচ্ছার অভাবেই শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা চাকরি হারিয়েছেন, এই অভিযোগে তাদের একাংশ 21 এপ্রিল নবান্ন অভিযানের ডাক দিয়েছে। আবহাওয়া দপ্তর আগামী সপ্তাহে কালবৈশাখীর পূর্বাভাস দিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।